সাদা কাপড়ে যদি কলমের কালির দাগ পড়ে একদম টেনশন করবেন না, আপনাদেরকে আজকে ট্রিক্স শিখিয়ে দিচ্ছি। প্রথমেই ওই কালির উপরে ঢেলে দিবেন হ্যাক্সিসল, তারপর সেখানে হ্যাক্সিসলের উপরেই আবার দিয়ে দিবেন টুথপেস্ট। সেই টুথপেস্ট দেওয়ার পরে একটা টুথব্রাশ নিয়ে নেবেন পুরনো, সেই টুথব্রাশ দিয়ে ঘষতে থাকবেন, একটু ভালো করে ঘষবেন। অনেকক্ষণ ঘষার পরে দেখবেন দাগগুলো অনেকটাই গায়েব হয়ে গেছে। তারপর আপনি সেই কাপড়টাকে পানিতে একটু ভালো করে ওয়াশ করে তুলে দেখবেন একদম দাগ গায়েব হয়ে যাবে। এই যে দেখুন, আমার কাপড়ের দাগ কিন্তু একদম গায়েব হয়ে গেছে।
এই ট্রিক্সটা একশো পার্সেন্ট কার্যকরী।
একটা পুরনো গেঞ্জি নিয়ে সেটাকে আপনি মাথার দিকটা হাতগুলো সহ একটা হেয়ার ব্যান্ড অথবা টাকা বাঁধার যে কোনো একটা রাবার দিয়ে ভালোভাবে বেঁধে ফেলবেন। বাঁধার পরে তারপর গেঞ্জিটার প্যাটের দিক থেকে, মানে নিচের দিক থেকে আপনার রুটি বানানোর যে পিঁড়িটা আছে সেটাকে ঢুকিয়ে রাখবেন। এতে করে হবে কি, সারা রাত আপনার পিঁড়ির উপর কোনো তেলাপোকা, ইঁদুর হেঁটে জীবাণু ভরিয়ে তুলতে পারবে না। আপনার পরিবার থাকবে সুরক্ষিত, আপনি থাকবেন সুরক্ষিত।
ডালের মধ্যে বুটের ডালটা সেদ্ধ হতে সবথেকে বেশি সময় লাগে। আর বুটের ডাল আপনি যদি প্রেশার কুকার ছাড়াই মাত্র পাঁচ মিনিটে সেদ্ধ করতে চান, তাহলে ডাল খুব ভালোভাবে ধুয়ে তারপর সেই পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন। তারপর দেখবেন খুব দ্রুত ডাল সেদ্ধ হয়ে গেছে।
ব্যাগের চেইন লাগানোর পর দেখা যায় ব্যাগের এই জায়গাটা ফাঁকা থাকে। তাই আপনি যখন কোনো জায়গায় যাবেন দেখা যাবে চোর খুব সহজেই ইজিলি চেইনটা খুলে আপনার ব্যাগ থেকে আপনার দামি গহনা, টাকা পয়সা, মোবাইল নিয়ে যেতে পারে। সেজন্য চেইনের সাথে ব্যাগের হ্যান্ডেলের এই জিনিসটা আটকে দিবেন। চোর না, চোরের বাপেরও সাধ্য নেই আপনার ব্যাগের চেইন খোলার।
একটা চিপস, একটা নুডলস অথবা একটা বিস্কুটের প্যাকেটকে যে এত সুন্দরভাবে এত একটা দারুণ কাজে লাগানো যায়, এটা জানলে আপনি অবশ্যই অবাক হবেন আর অবশ্যই আপনার চোখ কপালে উঠে যাবে। দেখুন, এখানে আমি একটা নুডলসের প্যাকেট নিয়েছি। এই প্যাকেটটাকে আমি দেয়ালে একটা ট্যাপ দিয়ে আটকে দিয়েছি। এবার আমি একটা মোবাইল নিয়ে চার্জারে লাগিয়ে প্যাকেটের ভিতর ঢুকিয়ে দিলাম। দেখেন আমি খুব ইজিলি মোবাইলটা কিন্তু চার্জ করছি। আমরা যখন কয়েল জ্বালাই তখন আমরা কি করি, যতটুকু জ্বালানোর প্রয়োজন হয় ততটুকু ভেঙে তারপর জ্বালাই। এটা করবেন না, আপনারা ঠিক যতটুকু জ্বালাবেন ঠিক ততটুকুর মাথায় স্ট্যাপলারের এই যে পিনগুলো আছে এই পিনগুলো বসিয়ে দিবেন। যেখানে বসাবেন ঠিক কয়েলটা জ্বলতে জ্বলতে ওইখানে এসেই কিন্তু নিচ থেকেই আপনার কয়েলটা নিভে যাবে। আপনার আর কয়েল ভাঙার কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ।
আমরা যখন ঘর ঝাড়ু দেই দেখা যায় প্রতি সবগুলো ময়লা কিন্তু বেলচাতে উঠে না। এ কারণে ঘর ঝাড়ু দেওয়ার পর বেলচার মধ্যে যদি এভাবে ট্যাপ লাগিয়ে তারপর আপনি ময়লাগুলো ঝাড়ু দিয়ে তোলেন, তাহলে দেখবেন একটু বালুও কিন্তু আর আপনার ফ্লোরে লেগে থাকবে না। এই যে দেখেন, কোনো বালু নেই। রান্নাঘরের বেসিনের এই জায়গাটা এত বেশি পরিমাণে ময়লা হয়ে থাকে আর এই জায়গাটা পরিষ্কার করা কিন্তু খুবই কঠিন। এজন্য আপনারা একটা আপনাদের অপ্রয়োজনীয় একটা ব্রাশ নেবেন, নিয়ে মাথাটা জাস্ট একটু কেটে দিবেন, ঠিক আমি যেভাবে কেটেছি। তারপর ময়লা জায়গাটাতে সামান্য কিছু ব্লিচিং পাউডার অথবা কিছু ডিটারজেন্ট দিয়ে ওই ব্রাশ দিয়ে ঘষবেন। সামান্য একটু ঘষলে দেখবেন খুব ইজিলি ময়লাগুলো উঠে যাবে আর আপনার বেসিন একদম চকচক করবে, একদম কার্যকরী। আমরা পড়ার সময় দেখা যায় ফ্যানের বাতাসে কিংবা বাইরের যে কোনো বাতাসে বইয়ের পাতাগুলো খালি উল্টে যায়।
এক্ষেত্রে আপনি কি করবেন, দুইটা কাপড়ের ক্লিপ নিয়ে নেবেন। ক্লিপ নিয়ে একটা ক্লিপ বইয়ের এক পাশে লাগাবেন, আর একটা ক্লিপ বইয়ের অপর পাশে লাগাবেন। দেখবেন আর বাতাসে আপনার পৃষ্ঠা উড়ে যাবে না।
আপনার বাসায় পড়ে থাকা অব্যবহৃত বালিশের কভার দিয়ে কিন্তু আপনি দারুণ একটা জিনিস বানাতে পারেন। এজন্য আপনার ঘরে থাকা পুরনো জিন্স প্যান্ট অথবা অন্য যে কোনো পুরনো কাপড় নিয়ে এভাবে ভাঁজ করে নেবেন। আমি এখানে একটা নিয়েছি, আপনারা আর একটু বেশি করে নেবেন। নিয়ে সেটাকে বালিশের কভারের ভিতর ঢুকিয়ে দিবেন। তারপর দেখবেন সেলাই করা ছাড়াই কি সুন্দর একটা পাপোশ হয়ে গেছে। এবার আরাম করে এখানে পা মুছুন, কোনো সেলাই করতে হবে না, কোনো কষ্ট।
ময়লার বালতি কিংবা ড্রামে ময়লা রাখার পর প্রায় সময় দেখা যায় ময়লা থেকে পানি পড়ে। এই অবস্থায় আপনারা ময়লা রাখার আগে ময়লার বালতি কিংবা ড্রামে একটা কাগজের প্যাকেট অথবা নিউজ পেপার দিয়ে দিতে পারেন। এতে করে ময়লার পানি আর আপনার ময়লার বালতি নষ্ট করবে না, কাগজটা ফেলে দিলেই হয়ে যাবে। আমরা যখন কোথাও বেড়াতে যাই তখন ব্রাশটাকে কি করি, ব্যাগে নিয়ে নিই। এটা একদমই ভুল পদ্ধতি, কারণ ব্যাগে থাকা অনেক জীবাণু কিন্তু আপনার ব্রাশে লেগে যায়। তাই ব্যাগে না নিয়ে এভাবে একটি পরিষ্কার বোতলের মধ্যে ব্রাশটাকে ঢুকিয়ে তারপর ব্যাগে বোতলটা ব্যাগে নিয়ে নেবেন। এতে করে সকল জীবাণু থেকে আপনি রক্ষা পাবেন। বাচ্চাদেরকে যখন আপনারা জুস দেন তখন জুসের মধ্যে পাইপটা ঢুকিয়ে এভাবেই দিয়ে দেন। ফলে দেখা যায় বাচ্চারা মাঝখান বরাবর ধরে আর জুসটা বের হয়ে বাচ্চাদের জামা কাপড় ভরে যায়। এটা কিন্তু জুস খাওয়ার সঠিক নিয়ম নয়। জুস খাওয়ার সঠিক নিয়ম হচ্ছে দুই পাশ থেকে দুইটা জিনিস তুলে দিবেন, এই দুই পাশে ধরবে, দুই পাশে ধরে তারপর বাচ্চা পাইপ দিয়ে টেনে জুস খাবে। এটাই হচ্ছে জুস খাওয়ার সঠিক নিয়ম। জুস খাওয়া শেষ, কিন্তু প্যাকেট ঝাঁকালে দেখা যাচ্ছে প্যাকেটের ভিতরে অনেকটাই জুস রয়ে গেছে। পাইপ দিয়ে যতই টানছেন সেই জুসটা কিন্তু আর উঠে আসছে না। এক্ষেত্রে আপনি প্যাকেটের এই পাশটা কেটে নেবেন। কেটে নেওয়ার পর তাহলে দেখবেন আপনার জুসের যতটুকু আর অবশিষ্ট রয়েছে পুরোটাই কিন্তু আপনি খেয়ে নিতে পারবেন। কাঁচামরিচ কাটার পর দেখা যায় আমাদের হাতটা কিন্তু প্রচুর জ্বলে। এক্ষেত্রে আপনি কি করবেন, মরিচ কাটার পরপরই হাতে একটু টুথপেস্ট লাগিয়ে দিবেন। ঠিক আমি যেভাবে লাগাচ্ছি এভাবে আঙ্গুলের গোড়ায় গোড়ায় টুথপেস্ট লাগিয়ে দিবেন। টুথপেস্ট লাগানোর পর দশ থেকে পনেরো মিনিট এটাকে হাতে রাখবেন, তারপর ধুয়ে ফেলবেন। দেখবেন নিমিষেই আপনার হাতের জ্বালা পোড়া একদম গায়েব হয়ে যাবে।
প্রায় আমাদের সবার বাসায় এরকম দু একটা নষ্ট মোবাইল চার্জারের অ্যাডাপ্টার কিন্তু আছেই। এটাকে চাইলে আপনারা খুব সুন্দর করে মোবাইল হোল্ডার হিসেবে ব্যবহার করতে পারেন। এই যে দেখেন, আমারটা থ্রি পিনের ছিল, আমি ঠিক এইভাবে ব্যবহার করি।
কোথাও যাওয়ার সময় আপনার ব্যাগে একটি সেফটি পিন লাগান আর চোরের হাত থেকে রক্ষা করে ফেলুন আপনার লক্ষ লক্ষ টাকার সম্পদ। চেইন আটকানোর ঠিক সেই প্রান্তেই একটি সেফটি পিন লাগিয়ে দিন। তারপর আপনি ব্যাগটা ক্যারি করে নিয়ে যান যে কোনো জায়গায়। চোর না, চোরের বাপেও আপনার চেইন খুলে আপনার ব্যাগের মূল্যবান সম্পত্তি নিতে পারবে না। টিস্যুতে লং দিলে কি হয় জানেন? জানলে আপনি অবাক হয়ে যাবেন। আমি ঠিক যেভাবে টিস্যুতে লং দিচ্ছি, আপনারা ঠিক একটা টিস্যুতে এভাবে কিছুটা লং দিয়ে নেবেন পুরোটাতে।
দিয়ে তারপর সেটাকে ফ্রিজে রাখবেন, নর্মাল ফ্রিজে রাখবেন। দেখবেন আপনার নর্মাল ফ্রিজ থেকে দারুণ একটা সুঘ্রাণ আসবে, কোনো প্রকার দুর্গন্ধ আসবে না, এমনকি ফ্রিজে কোনো জীবাণুও আর জন্ম নিবে না। দারুণ একটা টিপস। ঘরে থাকা মোবাইল চার্জারের তারগুলো খুব দ্রুতই নোংরা হয়ে যায়। এটাকে আপনি টুথপেস্ট দিয়ে খুব সহজে একদম নতুনের মতো ধবধবে সাদা করে তুলতে পারবেন। একটু টুথপেস্ট দিয়ে আপনারা একটা টিস্যু দিয়ে এটাকে ভালোভাবে মুছে নেবেন। ভেজা টিস্যু হলে সবথেকে বেশি ভালো হয়। এই দেখুন, আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছি, একদম নতুনের মতো ধবধবে সাদা হয়ে গিয়েছে। এটা একদম কার্যকরী টিপস, আপনারা অবশ্যই কাজে লাগাবেন। ধন্যবাদ।
বাজার থেকে পাতিল মাজার এই তারের মাজনিগুলো কিনে আনার পর দুই দিন ব্যবহার করার পরেই দেখা যায় এগুলো ভেঙে যায়। তাই একটা মাজনি এনে সাথে সাথে সেটাকে নতুন অবস্থায় এভাবে আগুনে পুড়িয়ে নেবেন পাঁচ মিনিট। তারপর দেখবেন এই মাজনিগুলো একদম ভেঙে যাবে না, অনায়াসে এক বছর পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে অবশ্যই।
এই মুহূর্তে একটা জিনিস আমার খুবই দরকার, কিন্তু সেটা আমার হাতের কাছে নেই। ঠিক সেই মুহূর্তে আমি কি করব, বসে থাকবো না? এই কাজটা আমি করি না। আমার হাতের কাছে যেটা পাই সেটা দিয়েই আমি একটা বুদ্ধি খাটিয়ে সেটা বিকল্প তৈরি করে ফেলি। আমার এই মুহূর্তে একটা দড়ির খুবই প্রয়োজন ছিল। আমার পুরোনো একটা জামা কেটে সেটা দিয়ে আমি পেঁচিয়ে পেঁচিয়ে একটা দড়ি বানিয়ে নিয়েছি। তারপর সেই দড়িতে বাইরে আমি কাপড় শুকোতে দিয়েছি। কেমন লাগলো আমার আইডিয়াটা? এই ট্যাপগুলোর একটা সমস্যা, সেটা হলো আপনি নখ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়েও এটার মাথাটা খুঁজে পাবেন না। তাই যখনই এটার মাথা খুঁজে পাবেন ঠিক তখনই এটার মাথার একদম শেষ ভাগে একটি কটন বাড দিয়ে দিবেন। তারপর যখনই আপনার প্রয়োজন হবে কটন বাডটা উপর দিকে তুললেই দেখবেন মাথাটা উঠে আসছে। খুব ইজিলি আপনার আর নখ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ট্যাবের মাথা খুঁজে বের করতে হবে না।